টলিউডের সুপারস্টার দেব বর্তমানে ব্যস্ত খাদান ছবির শুটিংয়ে। এই ছবির অফার পেয়েছিলেন জনপ্রিয় অভিনেতা Bonny Sengupta. অফার পেয়েও কেন অফার ফিরিয়ে দেন অভিনেতা? এক সাক্ষাৎকারে বনি খাদান ছবিতে কাজ না করার কারণ বলেছেন। তিনি জানান, সত্যি আমার খাদান ছবিতে কাজ করার কথা ছিল, কিন্তু আমি করছি না ছবিটা, আমি সরে এসেছি। আসলে আমি এখনও সম্পূর্ণভাবে তৈরি না কোনো নেতিবাচক চরিত্র করার জন্য। তিনি আরও বলেছেন, আমি দেবকে অনুরোধ করছি যে দেব, আমি যদি এই ছবিটা না করি তাহলে আমায় প্লিজ ভুল বুঝো না। আসলে একটা চরিত্র করতে গেলে সবার আগে নিজেকে বোঝাতে হয়, কিন্তু আমি নিজেকে বোঝাতে পারিনি, তাই আমি সরে আসি। এবং আমি দেবকে বলি, দেব, আমি নিশ্চয়ই আগামী কোনো ভালো প্রজেক্টে একসঙ্গে কাজ করব, আরও কাজ করব একসঙ্গে। তখনও আমায় বলে, হ্যাঁ আমি বুঝতে পেরেছি, হিরো হয়ে এটা স্বাভাবিক, তাই আগামীতে আমরা নিশ্চয়ই ভালো কাজ করব কোনো। 16ই ফেব্রুয়ারি থেকে খাদান ছবির শুটিং শুরু হয়েছে। কয়লাখনি অঞ্চলের মানুষের জীবন কাহিনী তুলে ধরা হবে এই ছবিটির মাধ্যমে। এখানে মোহন দাসের চরিত্রে অভিনয় করবেন যিশু। ছবিতে তিনি বৈষ্ণব ধর্মাবলম্বী, এক সময় কীর্তন গাইতেন। জুলফিকারের পর আবারও যিশু এবং দেবকে একসঙ্গে দেখা যাবে খাদান ছবিতে। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।